বন্ধুরা, আজকে তোমরা দেখতে চলেছো পৃথিবীর মধ্যে পাঁচটি ভয়ঙ্কর হোটেল। সেখানে মানুষ যাওয়া তো দূরে থাকলো, চোখ দিয়েও তাকায় না। কিন্তু আজকে বেশি কথা না বলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই বুঝিয়ে দেবো। তো চলো ভিডিওটার দিকে। বন্ধুরা, পাঁচ নম্বরের হোটেলটার নাম হচ্ছে ডলফিন। মূলত হোটেলটা বন্ধ হয়ে যাওয়ার কারণ একটাই, হোটেলটার অনারকে খুন করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে সে হোটেলটার নির্মাণ হয়েছিল। দু বছর না চলতেই হোটেলটা বন্ধ হয়ে যায়। লোকজন না যাওয়াতেই হোটেলটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। তারপরে শুরু হয় ভুতুড়ে কাণ্ড কারখানা। বন্ধুরা, চার নম্বরের হোটেলটার নাম হচ্ছে হিমালয়া। যদি ভুতুড়ে পাঁচটি হোটেলের কথা বলি তো এই হোটেলটা তো তার পরের নাম্বারেই আসবে, কারণ হিমালয়া হোটেল হচ্ছে পৃথিবীর মধ্যে একটা পপুলার হোটেল, যেখানে এ টু জেড সব রকমেরই খাবার পাওয়া যায় এবং থাকার জন্য ঘর ভাড়াও পাওয়া যায়। দু হাজার পাঁচ সালে হোটেলটা নির্মাণ হয়েছিল। হোটেলটার ওনার খুবই গরিব ছিল। তারপরেই ঘটে যায় সব ভুতুড়ে কাণ্ড কারখানা। বন্ধুরা, তিন নম্বরে যে হোটেলের কথা বলবো সে হোটেলটায় হয়তো আপনারা অনেকজনাই গিয়েছিলেন। সেই হোটেলটার নাম হচ্ছে কলকাতা ফার্মেসি হোটেল। মূলত এই হোটেলটা বন্ধ হয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে পশু রান্না করে খেতে দেওয়া। পশু হত্যা করার কারণেই সে হোটেলটা আস্তে আস্তে ভুতুড়ে হয়ে ওঠে। হোটেলটার নির্মাণ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। কয়েক বছর হোটেলটা চালানোর পরই হোটেলটা বন্ধ হয়ে যায়। বন্ধুরা, দুই নম্বরে যে হোটেলের কথা বলবো সে হোটেলের কথা শুনে আপনাদের গায়ের লোম হয়তো খাড়া হয়ে যেতে পারে, কারণ এই হোটেলটা হয়েছিল পাহাড়ি অঞ্চলের এক পাহাড়ের কোনায়। মূলত এই হোটেলটা নির্মাণ হয়েছিল দু হাজার এক সালে, কিন্তু হোটেলে খাবার খাওয়া মানুষগুলোকেই তারা মারতো এবং তাদের শরীরগুলো বিভিন্ন ভাগে ভাগ করে তাদের ভিতরে সবকিছু তারা গুটিয়ে নিত। এইভাবেই কাজ চলে তাদের হোটেলে। অবশেষে লোকেরা জানতে পারে সে হোটেলের কাণ্ড কারখানা। শেষমেশ হোটেলটা ভুতুড়ে নামে পরিচিত। বন্ধুরা, এক নম্বরে যে হোটেলের কথা বলবো সে হোটেলটা দেখতে খুবই ভয়ঙ্কর। দেখতে যতটা ভয়ঙ্কর কাজেও ততটাই ভয়ঙ্কর। মূলত হোটেলটা স্থানীয় হয়েছিল ইন্দোনেশিয়াতে। বন্ধুরা, সেই হোটেলে নারী পুরুষ মিলিয়ে বিভিন্ন কাজ করা হতো। তার মধ্যে অনেক নারী পুরুষকে মেরে তারা ওখানেই পুঁতে থুয়েছিল। সেই জন্যই হোটেলটা আস্তে আস্তে ভুতুড়ে হয়ে ওঠে এবং হোটেলটা নির্মাণ হয়েছিল উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। বন্ধুরা, হোটেলের নাম বলবো না, হোটেলের নামটা কমেন্টে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।